গল্পের নাম রূপা ও তোতা পাখি। গ্রামের এক ছোট্ট কুঁড়ে ঘরে থাকতো রূপা নামের এক মেয়ে। সে খুবই মায়াবী ও হাসি খুশি স্বভাবের ছিল। রূপার বাবা মা তাকে খুব ভালোবাসতেন, কিন্তু তারা গরিব ছিলেন। রূপার ইচ্ছে ছিল একটি পোষা পাখি রাখার, কিন্তু বাবা মা তা কিনে দিতে পারতেন না। একদিন রূপা জঙ্গলে ঘুরতে গিয়ে এক আহত তোতা পাখিকে খুঁজে পায়। পাখিটির ডানায় ক্ষত ছিল এবং সে উঠতে পারছিল না। রূপা পাখিটিকে বাড়ি নিয়ে আসে। মা প্রথমে রাজি ছিলেন না, কিন্তু রূপার অনুরোধে পাখিটিকে রাখার অনুমতি দেন। রূপা পাখিটিকে যত্ন সহকারে চিকিৎসা করে। ধীরে ধীরে পাখিটি সুস্থ হয়ে ওঠে এবং রূপার সাথে বন্ধুত্ব করে তোলে। তোতা পাখিটি কথা বলতে শিখে যায় এবং রূপাকে রূপা রূপা বলে ডাকত। পাখিটির এই ডাক রূপাকে অনেক আনন্দ দিত। দিন দিন তাদের বন্ধন গভীর হতে থাকে। রূপা তার সারাদিনের কাজ শেষে তোতা পাখির সাথে গল্প করত। তোতা পাখি তার সারা জীবনের সঙ্গী হয়ে উঠল। গ্রামের লোকেরা রূপার পাখির কথা শুনে দেখতে আসতো, আর তোতা পাখির বুদ্ধিমত্তা দেখে সবাই মুগ্ধ হতো। একদিন রূপা জঙ্গলে হারিয়ে গেলে সেই তোতা পাখি গ্রামের লোকদের ডেকে নিয়ে এসে রূপাকে খুঁজে বের করে। এভাবেই রূপা আর তোতা পাখির বন্ধুত্ব আরও শক্তিশালী হয়। রূপা বুঝতে পারে ভালোবাসা ও যত্ন দিয়ে যে কোনো সম্পর্ক করা যায়, এমনকি পশু পাখির সাথেও।